গিফট পেতে কার না ভালো লাগে, তাও যদি হয় সুদূর আমেরিকা এবং আফ্রিকা থেকে বয়ে আনা গিফট, তাহলে তো কথাই নেই। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ, গিফটগুলো ছিল ভাই ভাবি যখন আসছিল দেশে তখন আর আমি ভিডিওগুলো সময়ের জন্য পাবলিশ করতে পারি নাই, এখন আস্তে আস্তে সবগুলো ভিডিও পাবলিশ করেছি। ভাইয়া ভাবি এবং আফার পক্ষ থেকে আমরা কি কি গিফট পেয়েছি ওগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করবো। প্রথমে আমি গিফটগুলো টেবিলে ঢেলে নিলাম, ঢেলে নেওয়ার পর তারপরে আপনাদের সাথে শেয়ার করতেছি আমরা কি কি পেয়েছি। প্রথমে যে ব্যাগটা দেখিয়েছি ব্যাগটা হচ্ছে আমার জন্য, আর এটা হচ্ছে একটা ডায়মন্ডের লকেট আরিয়ার জন্য, আর এটা হচ্ছে একটা পারফিউম দিদারের জন্য। আরহানের গাড়িটা আরহান ওপেন করছে, ওপেন করে সে খেলতেছে। আর এই একটা গড়ি, গড়িটা হচ্ছে আরিয়ার জন্য, এটা একটা স্মার্ট গড়ি, গড়িটা অনেক সুন্দর, আমার এবং আরিয়ার অনেক পছন্দ হয়েছে। তারপরে আরও টুকটাক অনেক কিছু আছে আসলে যেগুলো আসলে মুখে বলার মতো ভাষা নাই আমাদের বোঝানোর জন্য। এটা হচ্ছে আমার সবচেয়ে বেশি পছন্দের এবং স্বপ্ন পূরণের একটা gift, iPhone fifty pro max. আর আরহানের জন্য একটা ঘড়ি, ঘড়িটাও খুব সুন্দর, আরহানের জন্য ব্লু কালার, যেহেতু আরহান পছন্দ করে ব্লু কালার। আর এগুলো হচ্ছে টুকটাক কিছু, এগুলো হচ্ছে ব্যাগে রাখার জন্য ছোট একটা মিরর, যেটা মেকআপ মিরর বলে এটা। আর ছোট ছোট কিছু পারফিউম এনেছে, ডিওডোরেন্ট এনেছে, এগুলো ব্যাগে রাখার জন্য কোথাও যাওয়ার সময় ক্যারি করার জন্য। আর এগুলো হচ্ছে কিছু কসমেটিক আমার জন্য এবং আরিয়ার জন্য, আমরা দুজনে ইউজ করতে পারবো। কিছু লিপস্টিক এনেছে, তারপর কিছু কনসিলার, ফাউন্ডেশন, তারপর মেকআপ ফেস পাউডার, তারপর হচ্ছে আমার জন্য একটা পারফিউম, আর বাচ্চাদের জন্য অনেকগুলো চকলেট, বাচ্চারা আনার সাথে সাথে খেয়ে ফেলছে। আর এই কসমেটিকগুলো অনেক দামি। আর যে লিপস্টিকগুলো এনেছে লিপস্টিকগুলো কিন্তু মেবেলিনের অনেক দামি লিপস্টিক, আমি এই লিপস্টিকগুলো ইউজ করি, আমার আর এখান থেকে কিনতে কিনতে হয় না। আরিয়ার জন্য কিছু ব্যান্ড রাবার এনেছে, রাবারগুলো ব্যান্ডগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক কোয়ালিটিফুল। এই ছিল ভাইয়া ভাবির পক্ষ থেকে আমাদের জন্য সুন্দর সুন্দর গিফট। তারপর ওপেন করতেছি আফার পক্ষ থেকে আমাদের জন্য কি কি নিয়ে এসেছে। আফা হঠাৎ করে এসেছে বাংলাদেশে, যেহেতু আমার শাশুড়ি অসুস্থ ছিল সেজন্য তেমন কিছু আনে নাই। তারপর আলহামদুলিল্লাহ অনেক কিছু এনেছে। আরহানের জন্য ক্লক্স এনেছে, আরিয়ার জন্য স্লিপার্স এনেছে। আরহান এর আগে বা যখন আফা আসছিল সবার জন্য মনে ক্লক্স এনেছিল কয়েকজনের জন্য, আরহানের জন্য আনে নাই, সেইটা নিয়ে খুব মন খারাপ করছে। আফা এই জিনিসটা মনে রাখছে, মনে রেখে কিন্তু আরহানের জন্য এবার ওইটা নিয়ে আসছে। আর একটা ব্যাগ নিয়ে আসছে, ব্যাগটা কিন্তু কোথাও জার্নি করার সময় খুবই দরকারি একটা ব্যাগ, এটা এতে অনেক কিছু নেওয়া যাবে, ক্যারি করা যাবে। আর আরহানের জন্য অনেকগুলো প্যান এনেছে, একটা চাবি রিং ছিল, আরও অনেক কিছু ছিল যেগুলো আসলে আমি বলতে পারতেছি না। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর সুন্দর গিফট। এই গিফটগুলো ছাড়াও কিন্তু ভাইয়া ভাবি যখন দেশে আসে, দেশে থেকে যখন ওদের জন্য টুকটাক এটা সেটা কেনাকাটা করে, তখন কিন্তু আমাদের জন্য কিন্তু কেনাকাটা করে। যেহেতু আমরা সাথে যাই, সাথে গেলে কিন্তু যখনই সাথে যাই তখনই কিন্তু একটা না একটা পেয়ে যাই। তারপরে যখন ওরা আমাদের কাছ থেকে বিদায় নিয়ে চলে যায়, যাওয়ার সময় কিন্তু আমাদের একটা বিগ একটা অ্যামাউন্ট দিয়ে যায়, যেটা দিয়ে আমরা বাংলাদেশ থেকে শপিং করতে পারি, শপিং করার জন্য দিয়ে যায়। আর এগুলো হচ্ছে আমি বাংলাদেশ থেকে নিয়েছি। ভাইয়া ভাবি চলে যাওয়ার পরে আমাদের যেহেতু রমজান মাস ছিল, আমরা রমজান মাসের জন্য টুকটাক কিছু কেনাকাটা করছি, ওগুলো সহ আপনাদের সাথে একসাথে শেয়ার করলাম। এখানে নিয়েছি হচ্ছে ট্যাং, খেজুর, আমাদের অফিসের কিছু জিনিস শেষ হয়ে গেছে এগুলো নিয়েছি, যেগুলো আরিয়া আরহান আমরা সবসময় ইউজ করি। আরিয়ার জন্য শাওয়ার জেল, আরহানের জন্য শাওয়ার জেল, তারপর আরিয়ার জন্য শ্যাম্পু, আমাদের জন্য শ্যাম্পু, সাবান, তারপর হচ্ছে লোশন, আর আরিয়া আরহানের টুকটাক আসলে অনেক খাবারের জিনিস নিয়েছি। এই প্রোডাক্টগুলো আমি যেখান থেকে নিয়েছি ওই মার্কেটের নাম হচ্ছে রিয়াজুদ্দিন বাজার, গোলাম রসুল মার্কেট, আর দোকানের নাম হচ্ছে এন ইসলাম। এই প্রোডাক্টগুলো সবগুলো অরিজিনাল, এখানে কোনো রেপ্লিকা প্রোডাক্ট নাই। ভাইয়েরা আমাকে কখনো রেপ্লিকা প্রোডাক্ট দেয় না। এই ছিল আমাদের সুন্দর সুন্দর গিফট। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই মতামত দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।